হ্যালো বন্ধুরা, মোর নতুন ভিডিও তোমাক সবাইকে স্বাগতম। তো তোমার সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আর মুইও অনেক অনেক ভালো আছো। তো যাই হোক গাইস, তোমা দেখাই পাছেন যে মুই কি নিয়ে আজি ভিডিও খান ব্লগ খান বানেবার ধরছু। যাই হোক, ভিডিও ব্লগ কিছু একটা হবে। তো যাই হোক গাইস, সকাল সকাল আর কি হামা আজি চলেছি যাই, যেহেতু জেলা মুই ভিডিও খান বানাইছিনু, মানে যেদিন হামার ধান গাড়া ছিল ওদিন ওখানে কুয়াশা কুয়াশা ছিল, কারণ হামার ধান গাড়ির সময় কুয়াশা কুয়াশা হয়, তার জন্য দেখো কত শীত। আর বিচনগিলা কিন্তু দারুণ দারুণ হয়েছে। তোমা এলা কি কন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করি জানাবেন, হ্যাঁ। আর হামা কিন্তু বিচন কই, রোয়া গামোয়ালা, তো হামা কই ধান নাগামো। তো যাই হোক, কায় কি কন সেটা তোমার ব্যাপার, আর হামা যেটা কই সেটাই, সেই ভাষাতে যেহেতু মুই ভিডিও বানাছো, তো মোর ভিডিওটা ওইরকমই হবে। তো দেখো হামা সকাল সকাল আর কি মুই আর মোর মা এটে বসি পড়ছি আর কি হামা বিচন তুলিবার। আর পরে দেখিবেন এলা কতজন আসবে। তো যাই হোক, ওটা মুই ভিডিও করনি, <laughs> মানে সকাল সকাল যেহেতু বসছি, তো সকাল সকাল হামা এই যে দেখো বিচন তুলা হামার কমপ্লিট, প্রায় এতলা বিচন তুলিছি। এলা হামা যামো হচ্ছে ধান গাড়িবার, তো তার জন্য মুই আর কি বিচনগিলা গালাত করি সাজে নেছো, যার যেটা আর কি <laughs> ইয়া হবে নিকাবে। তো মুই গাওলা সাজে নিনু, দেখো কি সুন্দর করি সাজাইছে, যেহেতু যাতে আউলি টাউলি না যায় গাইস, মানে আঠি বান্ধা নাই যেহেতু, আর অনেক দূরত হলো। তো তো খুব সুন্দর করি ধানগিলাক আর কি হামা সাজা গুজে নিয়ে গেছি, যাতে না আউলে, মানে পরে যেহেতু আমার জেলা বিচন গিলা নিমো, তাহলে যাতে যেমনকার বিচন সেরকমই থাকে, তাহলে আমার গাড়িতে সুবিধা হবে। আর এটে কিনা দেখো সবাই জল দিছে, মানে সবাই ধান লাগাবে। এলা দেখো কি সুন্দর ফাঁকা ফাঁকা নাগেছে না, কয়েকদিন পরে দেখবেন একেবারে সবুজে সবুজ হয়ে যাবে, কারণ কয়েকদিন পরে সবাই ধান লাগাবে। আর এটে কিনা দেখো কতগিলা ধান লাগাবার মানষি চলিছে। তো যাই হোক, সবাই হামার না হয়। এটে কিনা হচ্ছে হামার তিনজন গাড়িবার ধরছে। আর এই যে মোর মা জমি ঠিক করে দিয়েছে, মোর মা কিন্তু গাড়ির সময় পায় না, কোনো বছরে গাড়ির সময় পায় না, কারণ যেহেতু জমিটা ঠিক করে দিবার নাকি, সমান করে দিবার নাকি, আর হাল দিয়ে তো একেবারে ইয়ে করে দেয়। তো মোর মা হচ্ছে হাল মানে জমিটা সমান করেছে, জাবুরা বেছিতেছে, আর হামা এদিকে কিনা গাড়িছি মোর বড়মা তিনটা, মানে তিনটা বড়মা। যাই হোক গাইস, এই যে হামা ধান গাড়িবার ধরছি, দেখো কি সুন্দর না। <laughs> তো মানে হচ্ছে মুই ধান গাড়া ভিডিও হালকা ফুলকা করিছু, তো যদিও মুই অত ধান গাড়ি পারো না, মানে আমি যেমন গাড়ো সেই রকমই, তো অতটাও বেশি পারো না কয়ে লাভ নেই, কারণ নিজের প্রশংসা নিজে করা না যায়। তো যাই হোক <laughs> গাইস, মুই ধান গাড়ি ধরছি, দেখো কি সুন্দর না, সুন্দর অবশ্য, হ্যাঁ ভালো গাড়ো, মোটামুটি ভালো গাড়ো, খারাপ কোয়া যাবার নয়। তো যাই হোক, এটা করে কি স্পিডটা বাড়িয়ে দিছু, <laughs> তাতে কি হয়েছে, তাহলে তো মানষি কবে বলে না আমি স্পিডে ধান গাড়ি পারো। মোক কিন্তু ধান গাড়িতে বেশ ভালোই লাগে। তোমাক কাক কাক কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করি জানাবেন। ও তো সরি সরি, যদি সবাই গ্রামের থেকে দেখেন তাহলে অবশ্য তোমা ধান গাড়ি পারবেন, কিন্তু মুই ধান গাড়িতে মোক বেশ ভালো লাগে। আমি ছোটো থেকে প্রায় ধান গাড়ো, তো অত সেরকমভাবে গাড়ো নেই, কিন্তু এই দুই বছর থেকে কন্টিনিউ আর কি ভালো করি গাড়ি ধরছু। আগতে তো মোর বাবা ছিল, তার জন্য অত চাপ ছিল নেই, এলা যেহেতু নাই, এলা মোর মা আর মুখে করি নাকি। তো যাই হোক গাইস, এই যে দেখো হামার ধান গাড়া প্রায় শেষের দিকে। আর এঠে কিনা মানে সবাই চলে গেছে, এলা খালি মোর বড় মা আর মোর মা, মানে হামার দুইটা বড়, মানে মোর বড় মা আর মোর মা আছে। কনেক পরে আরও সবাই চলে আসবে, কারণ নিজে নিজে কাজত কনেকে বাড়িত কার কি তাল চলে গেছে দুপুরের জন্যে। তো মুই দুপুরের জন্যেও অবশ্য আর সবাই চলি এলা আসিবে, তার জন্য ভাবিলু যে ওখানে চাটা করিয়ে আনি নাকি না, কারণ ভাত তো একেবারে বিকেলে মানে কাদো গাড়া হয়ে যাবে, তারপরে হামা হচ্ছে ভাত খামো। তো তার জন্যে বাড়ি থেকে আমি চা বিস্কুট ধরিসনু গাইস। এই যে দেখো এলা কতগুলা জন না, এখানে এলা আমার এক সেকেন্ডে গাড়া হয়ে যাবে, মানে কি কম এত জন নামিলে একটা খটু তো আরামসে হবে না। তো আমার চা খাইতে খাইতে মোর ভিডিও খান এটি শেষ করনু। কেমন লাগে অবশ্যই কমেন্ট করি কবেন, আর লাইক।